আসসালামু আলাইকুম, আবারও আমরা চলে আসলাম CellHut থেকে নতুন একটি আনবক্সিং নিয়ে। এটা হচ্ছে Ulanzi কোম্পানির একটি মাইক্রোফোন A100। বর্তমান বাজারে খুবই বহুল আলোচিত একটি মাইক্রোফোন এটা। আপনি এটা টাইপ সি পোর্ট পাবেন, ইভেন হচ্ছে হলো ক্যামেরাতেও আপনারা এটা ইউজ করতে পারবেন। তো আজকে আমরা হচ্ছে এই মাইক্রোফোনটির আনবক্সিং নিয়ে আসলাম। চলুন শুরু করা যাক যে এটার মধ্যে কি কি আছে। সর্বপ্রথম আমরা প্রোডাক্টটাকে আনবক্সিং করি, দেখি যে কি আছে। পলি দিয়ে করা, মোড়ক করা থাকে আপনার। আর এইটা এখন বর্তমানে খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যে খুবই একটি ভালো মানের একটি মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। সর্বপ্রথমেই আমরা যা পাচ্ছি এটা হচ্ছে আমাদের যে বক্সটা, উপরের যে বক্স, মার্কেটিং প্যাকেজিং বলা হয় যেটাকে, ওই প্যাকেজিংটা। দেন তারপরে আমরা পাচ্ছি হলো একটি ইউজার গাইড, যেটার মধ্যে এভরিথিং সব কিছু কিভাবে কি কানেক্ট করতে হয় চাইনিজ এবং ইংলিশ ভাষা দুটো ভাষাতেই লেখা আছে। দেন আমরা তারপরে পাচ্ছি হলো আমাদের সেই কাঙ্ক্ষিত সেই বক্সটি, যেটার মধ্যে আমাদের মাইক্রোফোনটা আছে, একটা পাওয়ার ব্যাংক টাইপের একটা বক্স। যাক, এটা এখানে থাকুক, দেখি আরও কি কি আছে আমাদের আনবক্সিংয়ে। একটি USB to type C charging cable, যেটা দিয়ে হচ্ছে এই পাওয়ার ব্যাংকটাকে চার্জ দেওয়া যাবে, মাইক্রোফোনটাকে চার্জ দেওয়া যাবে। দেন একটা হচ্ছে হলো আপনার মানে কোয়ালিটি যে সার্টিফাইড, যে Ulanzi যে একটা ভালো কোম্পানির যে ব্র্যান্ড, একটা সার্টিফাইড করা, এই একটা সার্টিফাইড করার কার্ড আছে বক্সের মধ্যে এই আছে। এখন হচ্ছে হলো আমাদের এই যে মেন যেটার মধ্যে আমাদের মাইক্রোফোনটা আছে, আমরা এখন এইটা আনবক্সিং করব। আর তার আগে আমরা দেখাই যে এটা হচ্ছে একটা টাইপ সি পোর্টের একটা আপনার মাইক্রোফোন। ইভেন হচ্ছে এটা হচ্ছে 600 এমএজের একটা ব্যাটারি, 600 থেকে 800 এমএজ, মানে আউটপুট দিবে হচ্ছে আপনার 600। ইভেন হচ্ছে বক্সে টোটাল 800 এমএজের ব্যাটারি দেওয়া আছে। এজন্যই হচ্ছে তারা অথেন্টিক, এ কারণেই যে তারা আউটপুট কোনটা দিবে ওইটা উল্লেখ করে দিচ্ছে আপনার। আর এই যে হচ্ছে হলো আমাদের মাইক্রোফোনগুলা আপনার, এটাও মাইক্রোফোন, ডুয়েল মাইক্রোফোন, এটা হচ্ছে ফোনে দিতে হয়। এটা হচ্ছে হলো আপনার একটা মাইক্রোফোন, এটা মাইক্রোফোন, এটা ক্যামেরার। যাই হোক, আমরা ওয়ান বাই ওয়ান একটা একটা করে করি। হ্যাঁ, এটা হচ্ছে হলো আমাদের যে ফোনে কানেক্ট করার জন্য যেটা, এটা অটোমেটিকলি চার্জ নেয়। এটা হচ্ছে হলো আপনার ফোন থেকে অটোমেটিকলি এই ডিভাইসটা আপনার চার্জ নেবে। আপনার অনেক সময় দেখা যায় যে একটা নষ্ট হয়ে গেলে আরেকটা থাকে, তো আপনি চাইলে দুটোভাবে ইউজ করতে পারবেন। এইটা দুটোভাবেই আপনি এটা ইউজ করতে পারবেন, যে কোনো অ্যাঙ্গেলে ঘোরায় আপনি এটা ইউজ করতে পারবেন। এইটা গেল হচ্ছে আমাদের কানেক্টিং পোর্ট।
দেন হচ্ছে হলো এটা হচ্ছে হলো ক্যামেরার জন্য কানেক্টিং পোর্ট, এটা ক্যামেরাতে আপনি কানেক্ট করতে পারবেন। আর Ulanzi A100-এ ক্যামেরার কানেক্টিং পোর্ট দেওয়া আছে, এই যে এটা ক্যামেরার কানেক্টিং করতে পারবেন আপনারা। আর এই হচ্ছে হলো আমাদের বেসিক্যালি যে মাইক্রোফোনটা, যেটা দিয়ে হচ্ছে আমরা ভয়েসটা রেকর্ড করি ওইটা। ইভেন নয়েজ না আসার জন্য তারা কিন্তু একটা স্পেশাল একটা জিনিস দিচ্ছে, যে ফুলগুলা, এই ফুলগুলা যখন আপনার ফোনের মাইক্রোফোনের সাথে থাকবে তখন কিন্তু হচ্ছে কি যে আপনি যখন কথা বলবেন, আমাদের কথার কিন্তু একটা বাতাস আছে, এই বাতাসটা কিন্তু এই জিনিসটা অটোমেটিকলি রিমুভ করে দিবে আপনার। আর এটা এই যে on button, off button, extra এই যে আরেকটা আছে, মানে দুইটা আপনার দুইটা মাইক্রোফোনের জন্য কোম্পানি দুইটা দিয়েছে আপনার। আর তার থেকে বড় জিনিস হচ্ছে এগুলার চার্জিং ব্যাকআপটা খুবই ভালো। আর প্রত্যেকটা Ulanzi কোম্পানির আপনার হচ্ছে যেগুলো আছে, যেমন A100, J12, এগুলো 75 থেকে 80% পর্যন্ত আপনার নয়েজ রিমুভ করবে। আর একটা মাইক্রোফোনের সব থেকে বড় যে জিনিসটা হচ্ছে এই নয়েজটা। এই নয়েজটা যখন আপনার রিমুভ হবে তখনই হচ্ছে হলো আপনি যখন একটা ব্লগ করবেন অথবা একটা ভিডিও করবেন, যে কোনো কিছুই করবেন না কেন, তখন কিন্তু জিনিসটা খুবই পারফেক্টলিভাবে আপনার হবে। এটা হচ্ছে আপনার মাইক্রোফোন। আর এটা হচ্ছে বক্স, এটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, যে কোনো জায়গায় এটা আপনি নিয়ে ক্যারি করতে পারবেন খুবই সুন্দরভাবে। আর অ্যাকচুয়ালি Ulanzi বরাবরই হচ্ছে খুব ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকে। ইভেন হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে 3 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। বেসিক্যালি আপনি মার্কেটে যে প্রোডাক্টগুলো পাবেন ওগুলো হচ্ছে ডিরেক্ট তারা বলবে যে ভাই Ulanzi কোনো আপনার ওয়ারেন্টি দেয় না, কোনো কিছু দেয় না। বেসিক্যালি আমরা CellHut থেকে আপনি আমাদের Ulanziতে 3 মান্থের অফিসিয়াল একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন, যে 3 মান্থের মধ্যে এনি প্রবলেম হয় আমরা সার্ভিস করে দিব, আর যদি সার্ভিসযোগ্য না হয় তাহলে হচ্ছে আমরা এটাকে এক্সচেঞ্জ করে আপনাকে নিউ আর একটা দিব। আর আশা করি এই প্রোডাক্টটা আপনারা যারা ব্লগ অথবা ভিডিও করার জন্য ইউজ করবেন, আশা করি আপনারা এটার মধ্যে 100% স্যাটিসফাই থাকবেন। কারণ হচ্ছে Ulanzi হচ্ছে ওয়ান অফ the best একটা মাইক্রোফোন, রিজনেবল প্রাইজের মধ্যে খুব ভালো পারফরমেন্স দেয়। আমি নিজেও একটা পার্সোনালি ইউজ করি, ইভেন আমি যে ভিডিওটা করতেছি এটাও হচ্ছে হলো আপনার Ulanzi দিয়ে করা। যাই হোক, আপনারা Ulanzi A100টা ট্রাই করবেন, আশা করি বেটার একটা পাবেন। আর Ulanzi A100 এই প্রোডাক্টটা অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে যদি আপনি নিতে হয় তাহলে আপনাদের চলে আসতে হবে সেলহাটের শোরুমে। আর সেলহাটের শোরুমটা হচ্ছে সাভার নিউ মার্কেটের তৃতীয় তলায়, আপনার 161 162 নাম্বার শপ। তিনতলায় এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে CellHut শোরুমটা কোথায়। তো আশা করি আপনারা আসবেন এবং এটাকে এক্সপিরিয়েন্স করে দেখবেন, ব্যবহার করে দেখবেন, আশা করি 100% স্যাটিসফাই থাকবেন আপনারা। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আবারও যে কোনো একটা বক্সের অথবা মডেলের আনবক্সিং নিয়ে আসব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইভেন হচ্ছে আপনাদের কাছে জানতে চাই এটার প্রাইস কত দিলে আপনাদের জন্য বেটার হয়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।